হ্যালো বন্ধুরা, আমি পিবসের পরিবার থেকে পলি চলে এসেছি। দেখো আদি দাঁড়িয়ে আছে, আদি সবাইকে হাই বলো।
হ্যাঁ।
আদি এসছে। এবার আমার তো এটা জানি, আমি একটু সব কিছু ভালোবাসি, তার সিনথেসাইজারটা বের করাই আদিকে বললাম কি কে একটা গান বাজাতো। আদি যেহেতু হারমোনিয়াম বাজায়, সিনথেসাইজার বাজায় না, কিন্তু আজকে প্রজাতন্ত্র দিবসে আদি একটা তোমাদেরকে ওর বাচ্চার একটা প্রচেষ্টা, তোমরা একটু বলো কেমন বাজাচ্ছে আদি। হ্যাঁ, একটুখানি ও চেষ্টা করেছে। আমি বলার সঙ্গে সঙ্গে আমি বললাম এই গানটা বাজাতো আদি, তা আদি তোমাদেরকে একটু বাজিয়ে শোনাচ্ছে। তোমরা সবাই বেশি বেশি করে একটুখানি লাইক কমেন্ট করবে, যাতে ও আগামী দিনে আরও উৎসাহ পায়। আমি এখন আদিকে বলেছি এটা ভালো করে আর কি এটার ব্যাপারে স্টাডি করতে। তা দেখো তোমরা আদির একটু প্রচেষ্টা তোমরা দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই যে আদি, তোমাদের সবাইকার কেমন লাগলো আদির এই প্রচেষ্টাটা? আমার তো খুবই ভালো লেগেছে। এবার তোমরা একটু লাইক শেয়ার কমেন্ট করো। ছেলে মানুষ ছেলে, ও যাতে আগামী দিনে আরও কিছু তোমাদের সুন্দর সুন্দর উপহার দিতে পারে, সেটাই। আর আমারটা কি হয় বলো তো, আমি যখন, আমার তো ভিডিও করার কেউ নেই, তোমরা জানো আমি একাই ভিডিও করি। আমিও কোনোদিন তোমাদের শোনানোর চেষ্টা করবো, আমি রবীন্দ্রসঙ্গীতই বাজাতে পারি। আর আজকে আদিরটা কেমন লাগলো, আমার আদি ব্যাপারটা, তোমরা প্লিজ সবাই লাইক শেয়ার কমেন্ট করবে। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দেবে। আর কাছে দূরে দেশে বিদেশে সব বন্ধুদেরকে জানাচ্ছি অনেক ভালোবাসা, সবাইকে প্রজাতন্ত্র দিবসের।
প্রীতি শুভেচ্ছা অভিনন্দন।
হ্যাঁ ঠিক আছে, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকে একদম ভিডিওটা ছোট্টই করলাম, কিন্তু প্রত্যেকে লাইক শেয়ার কমেন্ট করো।